ইয়ানূর অবশেষে চলে আসলো স্বপ্নের মার্কেট। এটা হচ্ছে স্বপ্নের মার্কেট। আমরা মার্কেটে প্রবেশ করে ফেললাম। এ হচ্ছে মার্কেট। ইয়ানূর হচ্ছে গাড়ি নেবে, তো ইয়ানূর মার্কেটে ঘুরে ঘুরে দেখতে আসছিল যে কোন জায়গায় কোন গাড়ি, কোনটা তার পছন্দ হয়। এখানে মূলত দাঁড়িয়ে পড়লো গাড়ি দেখে, যেখানে কোনো গাড়ি পছন্দ হয় কিনা। তো এই গাড়িগুলো হচ্ছে মূলত তার পছন্দ হয়নি, তারপরে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে আছে তো নেওয়া যায় কিনা। তো চলে গেল অন্য জায়গায়। গাড়ি খুঁজতে খুঁজতে তার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কান চুলকাতে চুলকাতে পুরা মার্কেট তিনি খুঁজে ফেললেন, কিন্তু কোনো গাড়ি তার পছন্দ হচ্ছিল না, কোন গাড়ি নেবে। পুরো মার্কেট একা একা খুঁজতে থাকলো। কি আর করার, সব মার্কেটে খুঁজতে আছে। দেখি ইয়ানূর অবশেষে কোন গাড়ি পছন্দ করে। মানে মনে মনে যে গাড়ি পছন্দ করে আছে সেই গাড়ি হচ্ছে পাচ্ছে না। সব জায়গায় হচ্ছে গাড়ি, কিন্তু গাড়ি চোখে পড়ছে না। আমি গাড়ি দেখি দিচ্ছি না, দেখি খুঁজে খুঁজে বের করতে পারে কি। একলা একলা সব মার্কেট ঘুরে বেড়াচ্ছে, কোনো জায়গায় কোনো গাড়ি পছন্দ করতে পারছে না। এখানে দাঁড়িয়ে পড়লো, দেখি এখান থেকে পছন্দ হয় কি। এই গাড়িটা দেখতে চাচ্ছে, আমি বললাম যে এই গাড়িটা ভালো না, এখান থেকে সরে পড়লো। আবার খুঁজতে শুরু করে দিল ইয়ানূর গাড়ি। দেখা যাক মূলত কোন গাড়ি খুঁজে পাই। আজকে ইয়ানুরকে মার্কেটও ছেড়ে দিলাম, দেখি ইয়ানূর কি করে আজকে। সকাল থেকে আমাকে বারবার বলছিল গাড়ি কিনে দেবো, মার্কেটে যাব। একবারে খুঁজতে খুঁজতে মাংস মাছ মাংস যেখানে পাওয়া যায় সেখানে চলে গেছে। সেখানে তো কোনো মাছ মাংস নেই, কোন দিকে যাবে রাস্তা খুঁজছে। এখানে হচ্ছে স্বপ্নের মার্কেট। স্বপ্নের মার্কেটে হচ্ছে মাছ মাংস সবজি থেকে ধরে কাপড় জুতা পুরা শপিং সব কিছু এক মার্কেটেই পাওয়া যায়। এটা হচ্ছে স্বপ্ন মার্কেট। ফলের থেকে ধরে এখানে বাইরে যে জিনিসটা পাওয়া না যাবে, সিজন ছাড়া জিনিসও কিন্তু এখানে পাওয়া যায়। এ হচ্ছে স্বপ্নের মার্কেট। এই যে এখানে দেখেন, এখন কিন্তু এখন কিন্তু তরমুজের সিজন না, তারপরে হচ্ছে এখানে তরমুজ দেখতে পাবেন। এখানে প্রত্যেকটা জিনিস, যে জিনিসটা আপনি কোনো জায়গায় পাবেন না, এই মার্কেটে আসলে কিন্তু তরমুজ দেখে ধরে সব ধরনের ফল এখানে পাওয়া যাবেন। সিজন ছাড়া অসিজনের ফলও কিন্তু এখানে পাওয়া যায়। তো অবশেষে ধরে ফেললো ইয়ানূর জুস। তো জুস নিল না, আবার এখানে হচ্ছে ফল ধরে ফেললো খেজুর। খেজুর নেবে। তা আবার দেখি কোন কোন জিনিসটা ইয়ানূর ধরে পছন্দ করে। মূলত পছন্দ করেছে জুস, খেজুর আর হচ্ছে গাড়ি তো খুঁজে পায়নি।
তাই এখন ওদিকে যাবে। আমাদের স্বপ্নের মার্কেট কেমন হলো জানাবেন। আমাদের ফেসবুক পেজে যারা নতুন ফলো দেননি, প্লিজ ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।